রাত্রির দিকে কেউ এসে ক্র্যাকার বোম আমাদের এই সামনেই আমাদের পাম্পের উল্টো দিকে যে বাড়িটি আছে এই বাড়ির দেয়ালে ক্র্যাকার বোম মেরেছে এটাই হচ্ছে ঘটনা কি কারণে মেরেছে এটা এখনো পর্যন্ত আইডেন্টিফাই হয়নি পুলিশ বিষয়টা দেখছে পুলিশ হয়তো বিষয়টা সরজমিন তদন্ত করে হয়তো কিছু জানাতে পারবে তখন আমি বিস্তারিত হয়তো বলতে পারবো আপনি পরিবারের সাথে কথা বললেন আমিও পরিবারের সঙ্গে কথা বলেছি তারা বলছে কী কারণে আমাদের মেনেছে আমরা নিজেরাই বুঝতে পারছি না তো কি করে কি বলি তো ন্যাচারালি এটা পুলিশের ভেরিফিকেশনের উপর নির্ভর করে আমরা বুঝতে পারবো এবং তারাও বুঝতে পারবে যে ঘটনাটা কী নিঃসন্দেহে আমি তো চাইবো যারা দোষী তারা কঠোর শাস্তি পাক তাদেরকে আইডেন্টিফাই করে খুঁজে বের করা হোক এবং তো তাদের সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারবো কেন ঘটনা কেন এই ঘটনার উৎপত্তি এগুলো বুঝতে হবে এবং সেইটে সেই দায়িত্বটা আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ পুলিশের ওপর রয়েছে তো ন্যাচারালি সেখান থেকে আমরা পরবর্তীকালে আশা করি জানতে পারবো আমরাও নিজের চেষ্টা করছি জানার এই মতো এই ঘটনা না কোনো দিন ঘটেনি খুব পিসফুল ওয়ার্ড আমার আঠেরো নম্বর ওয়ার্ড বড়ো ওয়ার্ড কিন্তু পিসফুল ওয়ার্ড বিভিন্ন ধরনের জাতপাতের মানুষরা থাকেন কিন্তু তাদের মধ্যে কোনো ব্যাড রিলেশন কোনো দিনই আমি দেখিনি কেন এরকম হলো এটাই আমার কাছে খুব অবাক লাগবে হ্যাঁ গভীর রাতেই হয়েছে শুনেছি রাত্রির দিকে কেউ এসে ক্র্যাকার বোম আমাদের এই সামনেই আমাদের পাম্পের উল্টো দিকে যে বাড়িটি আছে এই বাড়ির দেয়ালে ক্র্যাকার বোম মেরেছে এটাই হচ্ছে ঘটনা কি কারণে মেরেছে এটা এখনো পর্যন্ত আইডেন্টিফাই হয়নি পুলিশ বিষয়টা দেখছে পুলিশ হয়তো বিষয়টা সরজমিন তদন্ত করে হয়তো কিছু জানাতে পারবে তখন আমি বিস্তারিত হয়তো বলতে পারবো আমিও তো পরিবারের সাথে কথা বললেন আমিও পরিবারের সঙ্গে কথা বলেছি তারা বলছে কী কারণে আমাদের মেনেছে আমরা নিজেরাই বুঝতে পারছি না তো কি করে কি বলি তো ন্যাচারালি এটা পুলিশের ভেরিফিকেশনের উপর নির্ভর করে আমরা বুঝতে পারব এবং তারাও বুঝতে পারবে যে ঘটনাটা কী জনপ্রতিনিধি আপনি নিঃসন্দেহে আমি তো চাইবো যারা দোষী তারা কঠোর শাস্তি পাক তাদেরকে আইডেন্টিফাই করে খুঁজে বের করা হোক এবং তো তাদের সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারবো কেন ঘটনা কেন এই ঘটনার উৎপত্তি এগুলো বুঝতে হবে এবং সেইটে সেই দায়িত্বটা আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ পুলিশের ওপর রয়েছে তো ন্যাচারালি সেখান থেকে আমরা পরবর্তীকালে আশা করি জানতে পারবো আমরাও নিজের চেষ্টা করছি জানার এই না কোনো দিন ঘটেনি খুব পিসফুল ওয়ার্ড আমার আঠেরো নম্বর ওয়ার্ড বড়ো ওয়ার্ড কিন্তু পিসফুল ওয়ার্ড বিভিন্ন ধরনের জাতপাতের মানুষরা থাকেন কিন্তু তাদের মধ্যে কোনো ব্যাড রিলেশন কোনো আমি দেখিনি কেন এরকম হলো এটাই আমার কাছে খুব অবাক লাগবে হয়েছে হ্যাঁ গভীর রাতেই হয়েছে শুনেছি হ্যাঁ রাত্রির দিকে কেউ এসে ক্র্যাকার বোম আমাদের এই সামনেই আমাদের পাম্পের উল্টো দিকে যে বাড়িটি আছে এই বাড়ির দেয়ালে ক্র্যাকার বোম মেরেছে এটাই হচ্ছে ঘটনা কি কারণে মেরেছে এটা এখনও পর্যন্ত আইডেন্টিফাই হয়নি পুলিশ বিষয়টা দেখছে পুলিশ হয়তো বিষয়টা সরজমিন তদন্ত করে হয়তো কিছু জানাতে পারবে তখন আমি বিস্তারিত হয়তো বলতে পারবো তো পরিবারের সাথে কথা বললেন আমিও পরিবারের সঙ্গে কথা বলেছি তারা বলছে কী কারণে আমাদের মেনেছে আমরা নিজেরাই বুঝতে পারছি না তো কি করে কি বলি তো ন্যাচারালি এটা পুলিশের ভেরিফিকেশনের উপর নির্ভর করে আমরা বুঝতে পারব এবং তারাও বুঝতে পারবে যে ঘটনাটা কী জনপ্রতিনিধি আপনি নিঃসন্দেহে আমি তো চাইব যারা দোষী তারা কঠোর শাস্তি পাক তাদেরকে আইডেন্টিফাই করে খুঁজে বের করা হোক এবং তো তাদের সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারবো কেন ঘটনা কেন এই ঘটনার উৎপত্তি এগুলো বুঝতে হবে এবং সেইটে সেই দায়িত্বটা আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ পুলিশের ওপর রয়েছে তো ন্যাচারালি সেখান থেকে আমরা পরবর্তীকালে আশা করি জানতে পারবো আমরাও নিজের চেষ্টা করছি জানার এই না কোনো দিন ঘটেনি খুব পিসফুল ওয়ার্ড আমার আঠেরো নম্বর ওয়ার্ড বড়ো ওয়ার্ড কিন্তু পিসফুল ওয়ার্ড বিভিন্ন ধরনের জাতপাতের মানুষরা থাকেন কিন্তু তাদের মধ্যে কোনো ব্যাড রিলেশন কোনো আমি দেখিনি কেন এরম হলো এটাই আমার কাছে খুব অবাক লাগছে হ্যাঁ গভীর রাতেই হয়েছে শুনেছি